নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের রসগোল্লা। এই রসগোল্লাগুলো খেতে ভীষণই ভালো হয় আর বানানো তো খুবই সহজ। যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। আর বানাবার জন্য খুব বেশি উপকরণের দরকার হয় না। আসুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে বানাবো। কাঁচা আমের রসগোল্লা বানাবার জন্য একটা কাঁচা আম নিয়েছি। এখন এই আমের খোসা খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, আমের খোসা খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সি নিয়েছি আর মিক্সি জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে হাফ কাপ পরিমাণ জল দিয়ে আমের মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, আম খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। মিষ্টির জন্য ছানা কাটিয়ে নিতে হবে। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে এক লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। তবে হাতের কাছে গরুর দুধ না থাকলে প্যাকেটজাত দুধ দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। দেখুন, দুধ খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমের মিশ্রণ দিয়ে দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। আমের মিশ্রণ দেওয়ার পর একটা হাতার সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে চার চামচের মতো আমের মিশ্রণ দিয়েছি। দুধের পরিমাণ অনুযায়ী আমের মিশ্রণ দিতে হবে। দেখুন, ছানা খুব ভালো মতো কেটে গেছে। জল থেকে ছানা আলাদা করে নেওয়ার জন্য এখানে একটা পাত্রের উপর একটা ছাঁকনি রেখেছি। আর ছাঁকনির মধ্যে নিয়ে নিতে হবে জলসহ ছানা। ছানা ভিনিগার কিংবা লেবু দিয়ে কাটায়নি, তার জন্য আলাদা করে জল দিয়ে ছানা ধুয়ে নেওয়ার দরকার নেই। ছানা থেকে জল খুব ভালো মতো আলাদা করে নিতে হবে। এরপর ছানা নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, আর হাতের তালুর সাহায্যে ডলে ডলে খুব ভালো করে মেখে নিতে হবে। ছানা যত ভালো মতো মাখা হবে মিষ্টিগুলো ততটাই নরম ও স্পঞ্জি হবে। দেখুন, ছানা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এরপর দু হাতের তালুর সাহায্যে লেচিগুলো গোল করে নিতে হবে। এভাবে সব লেচিগুলোই গোল করে নিতে হবে। মিষ্টির জন্য চিনি সিরাপ বানিয়ে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। ওই বাটি মেপেই দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ জল। এরপর এই জলের মধ্যেই দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ আমের মিশ্রণ। সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর জলের মধ্যে দিয়ে দিলাম তিন ফোঁটা গ্রিন ফুড কালার। তবে এখানে ফুড কালারটা আপনারা বাদ দিতে পারেন। যেহেতু কাঁচা আমের রসগোল্লা বানাচ্ছি, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য ফুড কালার ব্যবহার করলাম। আবারও একবার খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর চিনির সিরাপ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখুন, চিনির সিরাপ খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া ছানার মিষ্টিগুলো। এরপর ঢাকনা বন্ধ করে মিষ্টিগুলো পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নিতে হবে। ঢাকা না দিয়েও মিষ্টিগুলো হাই ফ্লেমে রান্না করে নিতে পারেন। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখুন, মিষ্টিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এখন মিষ্টিগুলো এভাবে উল্টে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত বড় ও স্পঞ্জি হয়েছে। আমার আজকের এই কাঁচা আমের মিষ্টির রেসিপিটা বাড়িতে একবার হলেও বানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।